নমস্কার বন্ধুরা, আমি রিয়ার একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। ভালো করে একটু তাকিয়ে দেখুন আমার পেছনের দেয়ালটা কীরকম জল সোপ করছে। ছ্যাবড়া ছ্যাবড়া দেয়ালটা লাগছে, খুব বাজে লাগছে বন্ধুরা, বিশ্বাস করুন মনটা খারাপ হয়ে গেছে। এই ঘরে জল পড়তো না জানেন তো, কী অবস্থা দেখুন। এখন বর্ষার কোথায় কি, আমার এত অস্বস্তি করছে। ওখানটা এসিটা লাগানো আছে, ওইখানেই জলটা পড়ছে। এই দেখুন জানলার সামনেও তাই একই, আর ভাল লাগছে না। দাদা বাজারে গিয়েছিল, দেখি বাজার দিয়ে কী কী নিয়ে এসছে, কোন দিক সামলাবো নিজে বুঝে উঠতে পারছি না একদম। মায়েরটাও শরীর খারাপ, মায়ের খুব শরীর খারাপ। কালকে রাত্রিবেলা গেছিলাম, ওষুধ দিয়ে এলাম। দেখার তো কেউ নেই, সবাই যদি টাকা দিয়ে বিচার করতো তাহলে গতটা কে করবে, তাই না? বাংলা কথা বন্ধুরা যেটা বললে বোঝায়, যখন মারা যাবে সবাই দেখবেন কান্নার রোলগুলো। বন্ধুরা বলেছিলাম আগে ভিডিও দেখাবো, এটাও দেখাবো। ছেলে মেয়ে মানুষ করে কী লাভ, এই তো ছেলে মেয়ের হালাত। তারপরে সবাই তো সমান হয় না, হাতে পাঁচটা আঙুল সমান না, যার যার তার তার। তাই তো বলি মাকে কাল বলে এসেছিলাম, গলা টিপে মারতে পারলে না যখন জন্মগ্রহণ দিলে। মা একটা কথাই বললো, তখন কি মা জানতাম এরকম অবস্থাটা হবে? তাই পাড়ার লোক দেখছে, এলাকার লোকও দেখছে, আমি যতটুকু পারি করি বন্ধুরা। মায়ের সাথে কি হিসাব করবো আমি নিজেও জানি না, সংসার প্রচুর খরচা, ভাই বোনের ব্যাপার, কেউ বলে আমি কত দিলাম, ও বলে ও কত দিল। শুধু একটা কথা ভিডিওর মাধ্যমে বলবো, কেউ যদি আমি ভিডিও দেখে থাকি আমার জায়গায় এসে একবার দেখ, যদি পারিস তো একটু চালা, যদি পারিস তো একটা সংসার চালিয়ে দেখ আমার জায়গায় এসে। এটা 1000 টাকা না 2000 টাকা সংসার না, সংসারের হিসাব নেই। শুধু এইটুকুনি বলবো, আমারটা আমি যেটা করি সেটা করে দেখ। আমার বাবা নেই বন্ধুরা, মাত্র বাবা নেই। উনি সবার জন্য কিছু না কিছু অনেক করেছে, কিন্তু তার বিনিময়ে অনেক কিছু শুনতে হচ্ছে। সেদিনকার আমি মানুষের বাড়িতে ভিটে পা দিয়ে যাবো, অসুবিধা হয়ে যাবে। শুধু এইটুখানি বললাম, যাই না যাই না, যদি বাই চান্স যদি ওনার কোনো কিছু হয়ে যায় আর কারো ভিটে যদি পাটা পড়ে যায়, অসুবিধা হয়ে যাবে। এইটুকুনি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। দেখবি না আলাদা ব্যাপার, কিন্তু এরকম হিসাব করবি না কে কত কী দেয়। শুধু এইটুকুনি বলবো, আমার জায়গায় এসে দেখ পারিস কি না। চলুন বন্ধুরা, বাদ দিয়ে এসব ফ্যামিলিগত ব্যাপার বলে লাভ নেই। আমি আপনার দাদা বাজারে গেছিলো, কী কী এনেছে দেখাই আমি। চলুন, দাদা বসে পড়েছে দেখুন না বাজার নিয়ে। বাবা কত কী বাজার এনেছো, এগুলো কী হচ্ছে? কুমড়ো, পুঁই শাক, দেখুন বন্ধু দাদা কত কী এনেছে, বেগুন, ওখানে হচ্ছে হ্যাঁ করলা, টমেটো আর কাঁচা লঙ্কা।
কুমড়োটা দারুণ পেয়েছি,
কাঁচা লঙ্কা কিরম দাম বাজারে?
20 টাকা শ নিল।
দেখ বাবা কী লঙ্কার দাম। আর এখানে চিংড়ি মাছ, কী বড় বড় চিংড়ি মাছ এনেছো,
লোটে মাছ খুলবো?
খোলো দেখি। চিংড়ি মাছটা অনেক বড় বড়। মাকে যে পাঠাবো, মায়ের শরীর খারাপ, মায়ের পেট ব্যথা করছে, চিংড়ি মাছ খেলে শরীর খারাপ করে, বুঝেছো? এটা কী মাছ? লোটে মাছ। লোটে মাছটা কিন্তু পাওয়া যায় না সচরাচর এখন। কেটে নিয়ে এসছো নাকি?
হ্যাঁ।
বাবা কাটলে কেন? আমি কেটে নিতে পারতাম তো।
না, কেটে নিয়ে আসলাম, আবার কে কাটবে, বাইরে ঝামেলা করবে না।
লোটে মাছ কত করে নিয়ে এলে?
200 টাকা করে।
কি বলছো?
আর চিংড়ি মাছ 400 টাকা করে।
কি বলো, এত দাম?
হুম।
আর ওখানে দাদা এনেছে এই চিচিঙ্গে, তাই তো? চিচিঙ্গে নিয়ে এসে।
হ্যাঁ, চিচিঙ্গা এনেছি আর টমেটো এনেছি।
হ্যাঁ দেখছি তো টমেটো, অনেক কিছু সবজি আছে। দাদা কালকে ঝিঙে পটল নিয়ে এসেছিলো বন্ধু, ওই যে রাখা আছে, রান্না করিনি। এত সবজি রাখবো কোথায় জানি না। আর মাকে যে রান্না করে পাঠাবো, মায়ের ভীষণ পেট ব্যথা করছে। কালকে দেখে এসেছি, কিছুক্ষণ পর আমার ছেলেও যাবে, দেখে আসবে গিয়ে কী লাগে না লাগবে দেখবে। চলুন, এই এক বিশাল টেনশন হচ্ছে আমার মাথার উপরে, রান্নাটা করে নিয়ে যেতে পারি কিনা দেখি। মায়ের খুব শরীর খারাপ বন্ধুরা, মাকে বললাম, আমার মেয়েকে বললাম ফোন করে বলে দে রান্নাটা যাতে না করে, ওই ভাত তরকারি পাঠিয়ে দেবো। তার মধ্যে দাদা এনেছে বড় বড় চিংড়ি মাছ, উনি আমি খেতে ভালোবাসে। এদিকে নাড়ি ব্যথা করছে, তা আমি আর মাকে চিংড়ি মাছ দেবো কিনা ভাবছি, না দিলেও মনটা কেমন লাগে। যাই যদি দিই তো অল্প পরিমাণে, সব রকম তরকারি অল্প দেবো। ওষুধ নিয়ে এসছে, কালকে ওষুধ দিয়েও এসেছিলাম আমি। ওনাকে বলেছি উল্টো পাল্টা খাবে না, একটু বুঝে চলো। কেন যেহেতু বন্ধুরা আমিও কিন্তু বাড়িতে একা থাকি, আমাদের বাড়ি কেউ থাকে না, আমাকে বুঝে চলতে হয়। একটু বোঝে না জানেন তো, দেখছি ছেলে মেয়ে দেখে না সেরকম, সামনাসামনি দেখতে আসে না বন্ধুরা। আমি শুধু এইটুকুনি বলি, কর্মের ফল সব পাচ্ছে আর পাবেও। আমি যদি মনে করি আমার কাছে এত টাকা আছে, আমার কাছে হিসাব করে আমি 100 200 300 এরকম হিসাব হচ্ছে, কি বিশ্রী ব্যাপার বলুন তো। আমি আর ওদের সন্তানও যেন এর থেকে দ্বিগুণ হিসাব করে নেয়। যারা 200 100 500 হিসাব করে মা বাবার সাথে, তাদের সন্তানও যেন এর থেকে দ্বিগুণ হিসাবটা করে তাদের সাথে। যারা এরকম সন্তান আছে বাড়িতে, দেখবেন তাদের কোনো সুখ শান্তি নেই বন্ধুরা। আজকে যদি আমিও তো পারতাম 1000 টাকা 1500 টাকা দিয়ে সরে আসতে। আপনারা বলুন তো এখনকার বাজেট কত, কী দাম জিনিসের, পারা যায়? পারা যায়? যতটুকু আমার সামর্থ্য আমি করি। তাও কালকে সবাই ছিল বলে এসেছিলাম আমি, চিন্তা করবে না, না খেয়ে মরবে না, যতদিন আমি আছি। হিসাব আমি করতে পারবো না, থেকে বলবে নেই, এটা ভুল। যদি মিথ্যে কেউ বলে থাকে তার দ্বিগুণ দ্বিগুণ হবে। দেখুন এখানকারই পাব এখানেই দেখাবে, হাহাকার মিশে যাবে সব। আজ মরলে কাল নিয়ে দুদিন, অন্য তো সিচুয়েশান নিয়ে মারা যেতেও পারে, ঠিক নেই, হার্ট অ্যাটাকে মরে যেতেও পারে। আর তোরা বড় বড় কথা বলিস, আমার সাথে কথা বল, এইটুকুনি বলবো, আমার সাথে তোরা কথা বল, যদি কথা বলার ইচ্ছা আমার সাথে কথা বল। আমি একদম বন্ধুরা ভাই বোনদের মধ্যে আলাদা, আমাদের পাড়ার লোকও বলে আমি হিসাব নিকাশ করে কোনোদিন চলিনি আর চলতেও পারবো না। বাবা মার সাথে কি হিসাব নিকাশ করে না, তাই না? আজকে ওনারা যদি জন্ম না দিত আমরা এখানে আসতে পারতাম? দেখুন এত কষ্ট মাঝখানে আমি কাল গেছি, গলা নিয়ে কথা বলতে পারছি না, দেখছি কেউ নেই এখানে। হঠাৎ যাওয়ার আগে দেখি ছেলে বাড়ি এলো, বলছে মা কোথায় যাচ্ছ? আমি দিদার কাছে যাচ্ছি। বলে চলো আমি দিয়ে আসি। ও যদি না আসতো আমাকে অতটা হাঁটতে হাঁটতে যেতে হতো, অনেকটা দূর। ভাবে কি আমার বাড়ির সামনে আমার মায়ের বাড়ি, অনেকটা দূরত্ব। যাকে নিজের থেকে পর অনেক ভালো, পরের থেকে জগৎ ভালো। ভালো আছেন উনি, যেখানে আছেন আনন্দে আছে, ভালো আছে। যেটুকুনি কর্তব্য সেটুকুনি করবো, কারণ আমারও তো সংসার আছে বন্ধুরা, সব কিছু বুঝে কাজ করতে হয়, তাই না? চলুন কি রান্না করি দেখি, ছেলেকে দিয়ে মাকে খাবারটা পাঠিয়ে দেবো। তুমি এখনই সবজি কাটতে বসে পড়েছো?
কেন বলো? আমি মাছ ধুয়ে আসছি, কেটে কুটে উঠিয়ে দিই।
আমি ধুয়ে আসি মাছটা, আমি কাটি, বরঞ্চ ভাত বসিয়ে দিয়েছি।
তা আস্তে আস্তে করো, তুমি তুমি ওদের খাবারটা করো, যা করবে।
আচ্ছা ঠিক আছে।
লোটে মাছ রান্না করছি বন্ধুরা। আদা রসুন, এই আদা বলছি রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু তেল মশলা লাগে, গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা গুঁড়ো মশলা, এটা 0.75 ঘন্টা হয়ে গেছে মাখিয়ে রেখেছিলাম। এইটা মশলাটা ভাজা ভাজা করে ওর উপরে আমি লোটে মাছটা দিয়ে দেবো। সেইভাবে রান্না বান্না করে দেখাতে পারছি না, এদিকে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়ের দিকে ছুটছে, এদিকে রান্নার দিকে আসছে। তো বাজে ওয়েদার বন্ধুরা, প্রচুর বাজে ওয়েদার। মাছগুলি আমি গোটা গোটা করবো লোটে মাছ। আর দাদা চিংড়ি মাছ নিয়ে এসছে, মেয়ে বলছে মা আমি ভাপা করবো, দেখা যাক কী রান্না করা যায়। আর দাদা কিছুটা পুঁই শাক কেটে রেখে দিয়েছে, আমি ভালো করে আবার ধুয়ে নিয়ে এলাম। পুঁই শাক, কুমড়ো, বেগুন সব রয়েছে ভিতরে। পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে কিছুটা করে নেবো। মাছগুলি দিয়ে দিয়েছি মশলার মধ্যে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই, কেন গোটা গোটা মাছ থাকবে তো। দুটো বড় বড় টমেটো দিয়েছি, যার জন্য লাল মনে হচ্ছে, অনেক লাল লাল লাগছে। লঙ্কা গুঁড়ি কম দিয়েছি, আর অনেক কাঁচা লঙ্কা দিয়েছি, আর অল্পটুকু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। আমি ঢাকা চাপা দেবো না, ঢাকা চাপা দিলে গলে যাবে। গোটা গোটা নামাবো, এইভাবেই নামিয়ে দেবো। আর একটা জিনিস আর দাদা আনতে ভুলে গেছে, ধনে পাতা আনতে ভুলে গেছে। দেখুন না, বলে দিলাম ধনে পাতা আনতে, আর কালকে ধনে পাতাটা শুকিয়ে গিয়েছিলো, কালকে গেল কাল ধনে পাতা ছিঁড়ে ফেলে দিয়েছি। দেখি টবের মধ্যে ধনে পাতা হয়েছে কি না, কিছুটা নিয়ে আসি। দেখুন বন্ধুরা, লোটের মাছে কত জল বেরাচ্ছে দেখুন। ওই জন্য আমি আলগা রেখে দিয়েছি, ঢাকা চাপা সেরম দিইনি। আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। নামার আগে যদি কাঁচা লঙ্কা দেওয়া যায়, ঘ্রাণটা একটু আলাদা হয়, খুব সুন্দর লাগছে। আর ওখানে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছটা ভাপা করবো, ওটা মেখে জোগাড় করে দিই পোস্ত টোস্ত দিয়ে। দেখা যাক কতটুকু কী রান্নাবান্না করতে পারি। রান্না আমার শেষ হবে না বন্ধুরা, কালকে তো ভোট। আজকে কি মনে হয় 31 তারিখ মনে হচ্ছে। সেদিনকে আমি বৃহস্পতিবার ভেবে আমি ঘর তুলে দিয়েছি জানেন, সেদিনকে বুধবার ছিল, সেরকমই কেস। মামা আজকে কি 31 তারিখ? তাহলে কালকে ভোট আমাদের এদিকে। মেয়েটা এক বছর ভোট নষ্ট হলো, ছেলে এই নিয়ে তিনবার ভোট দিচ্ছে, মেয়ে প্রথম ভোট দেবে। এটা বলে দিচ্ছে কীভাবে কী করে দিবি, কে কাকে দেবে সেটা তো আর বলা যায় না। কত লোকের প্রাণ চলে যায় না বন্ধুরা বলুন তো, কত ভালো ভালো মানুষ চলে যাচ্ছে। ভোট আসলে ভীষণ ভয় লাগে। কোনো সময় আমরা ভোরবেলা গিয়ে ভোট দিই, দুপুরবেলা গিয়ে ভোট দিই। আগে ভোটটা দিয়ে আসবো, তারপর সব কাজ করবো।
যে পুলিশে আমাদের তো সামনেই স্কুল, আমাদের বাড়ি ট্রেডমার্ক হয়ে গেছে কেন? স্কুলটার জন্য। আর যে কোনো অনলাইনে কোনো অর্ডার দিলে আগে বলে দেয় মোড়ের মাথা কি সাদা বাড়িটা নীল গেট, মানে একটা টার্গেট হয়ে গেছে, নীল গেট সাদা বাড়ি, বাড়িটা অ্যাডভেস্টারে, কিন্তু আমরা সাদা রং করে রেখে দিয়েছি মোড়ের মাথায়। আর যে কোনো কিছু আসলে অনলাইন বলুন, পোস্ট অফিস থেকে কেউ যদি আসে কি কারোর বাড়ি আসার হয়, যদি বলে আমাদের বাড়ি যাবে আসবে কি কি, হ্যাঁ নীল গেট সাদা বাড়ি, তিনকন্যার রাস্তার সামনে। সন্ধেবেলা আসলে তো কোনো অসুবিধাই নেই, ভ্যাপারের কাছে গেলেও বলবো সাদা বাড়ি নীল গেট। ওই যে নীল গেটটা পছন্দ করি আর সাদা রঙটা খুব পছন্দ করি আমি। তারপর ব্লু রঙটাও পছন্দ করি, এই দেয়ালে তো ব্লু দেওয়া যায় না, ভাবছি কি ব্লু আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন করবো ওই দেয়ালটার রঙটা। বর্ষাটা চলে যাক, দেখা যাক কী করা যায়। এই মাছটা আমার হয়ে গেছে প্রায়, নামিয়ে দেবো। এসব মাছ একটু ঝাল টাল না দিলে ভালো লাগে না, তার মধ্যে ধনে পাতা নেই। আচ্ছা বন্ধুরা, একটা কথা সত্যি কথা বলুন তো, কমেন্টে লিখে জানাবেন, আমার গলার আওয়াজটা পাচ্ছেন? খ্যার খ্যার করছে না? গলা কিন্তু খুব খারাপ, আমি কিন্তু গলা বসা নিয়ে ভিডিও দিচ্ছি, খুব কষ্ট হচ্ছে কিন্তু মনে হয় কি আমার সাথে তিন চারজন কথা বলছে। আমি যে ভিডিও করছি মনে হচ্ছে আমার সাথে তিন চারজন কথা বলছে। চলুন এই মাছটা দেখালাম কোনো রকমে, একদম জল টেনে গেছে, নামিয়ে দেবো। আর পুঁই শাকটা করে ফেলি, আর চিংড়ি মাছটা ভাপা করি। কিছুটা চিংড়ি মাছ বন্ধুরা আমি পুঁই শাকে দেবো, পুঁই শাক চাপা দিয়ে দিয়েছি কষিয়ে, ঠিক আছে, ঠিক আমি রান্না দেখাতে পারছি না। আর এখানে দিয়েছি আমি গরম জলের মধ্যে সর্ষে পোস্ত বাটা দিয়ে ভাপা করছি চিংড়ি মাছটা। যদি মাছগুলো অনেক বড় বড় ছিল, সব রকম মশলা দিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো উপরে দিয়ে দিয়েছি, কাঁচা তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এটা আমি ঢাকা চাপা দিয়ে দেবো একটু ভারী কোনো কিছু দিয়ে। এটা দেওয়ার পর নোড়া দিয়ে দেবো, নোড়া দিয়ে চাপা থাকবে যাতে এই হাওয়াটা না বেরোয়। দেখতে থাকুন, আর রান্নাগুলো আমি করে ফেলি আগে। বন্ধুরা রান্না করে নিয়ে আমি ঘরে চলে এসেছি, ঠিক মতো তো রান্না দেখাতে পারলাম না, নিচে বসে বললাম। এই দেখুন আমি এখানে এই যে লোটে মাছের তরকারি মাকে আগে পাঠিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি, সব অল্প অল্প করে পাঠিয়ে দিয়েছি। আর এটা করেছি চিংড়ি মাছের ভাপা, নামার আগে সর্ষে তেল দিয়ে নামিয়ে দিয়েছি। মাম খাবি আয়, ভাত দিয়ে দিই, চলে আসো সবাই। ঘরে আসবো কি দেখুন আমার মেয়ের অবস্থা দেখুন কী করেছে, এখানে নেল পালিশ পরে বার করে দেখুন ছড়িয়েছে বিছানায়, পরবে দুটো একটা বার করেছে কত দেখুন, কি বলবো। নেল পালিশ কিনে কিনে এখনো জড়ো করে আর সব শুকিয়ে যায় জানেন, সব দামি দামি নেল পালিশগুলো পরে আমার দুই একটা নেল পালিশ হলেও হয়ে যায়। যাই হোক বন্ধুরা, অনেকটা ভিডিও করে ফেললাম, ভালো ভিডিও দেবো না দেবো না করে বেশ কয়েকদিন যাবৎ ভিডিও দিচ্ছি, মানে ভিডিও দিয়ে যাচ্ছি। মুখে পান পড়ে গেছে, এখন কথা উল্টো পাল্টা হয়ে যাবে, মনে দুঃখ লাগে জানেন।
মায়ের এই অবস্থা দেখে মনে খুব দুঃখ লাগে আমার। ওনাকে বলেছিলাম দু হাত ভরে পয়সা সারা জীবন ইনকাম করে গেল। ওনাকে বলেছিলাম টাকা পয়সাগুলো গোছাও, নিজের জন্য কিছু করো। যদি মায়ের টাকা পয়সাগুলো যদি আমার হাতে পড়তো বন্ধুরা, প্রথম থেকে বলেছিলাম পোস্ট অফিস আর ব্যাংকে আমি ফিক্সড করে দিতাম মায়ের নামে। মা দরজাটা বন্ধ করে এসে চলছে, আমার কথা শুনলো না। মাও এরকম ছিল, মাও কম ছিল না, মাও প্রচুর রিল্যাক্স করেছে। আমি কোনো রিল্যাক্স করতে পারিনি তার মেয়ে হয়ে। আমার জীবনটা সারা জীবন কষ্ট হয়ে গেল, মানে কষ্ট রয়ে গেল। আমি কোনো দিক থেকে কিছুই পাইনি, না বাবা মার দিক থেকে পেয়েছি, না শ্বশুর শাশুড়ির দিক থেকে পেয়েছি। আমি একা লড়ে এসেছি, জায়গাটা আমি একা বসবাস করার জায়গাটা করে নিয়েছি। এটা শ্বশুরবাড়ির জায়গা না, আমি আগেও ভিডিওতে দিয়েছি, এটা আমার নিজের একান্ত নিজের পয়সার জায়গা, আমার আর আপনার দাদার পয়সার জায়গা। এরকম কষ্ট কজন করতে পারে বলুন? কোনো জায়গায় শান্তি পেলাম না। তাই মাকে বলেছিলাম পয়সাগুলি গোছাও, ঘুরে ঘুরে রিক্সা অটো টোটো করে ঘুরে ঘুরে পয়সা রিল্যাক্স করে করে কেনাকাটা করে নষ্ট করে দিয়েছি। যার আছে সেখানে গিয়ে গিয়ে তাপতি দিয়ে আসতো, জানেন। অনেক বলেছি, ফ্যামিলির কথা কী বলবো। যদি টাকা পয়সাগুলো মায়ের টাকা পয়সা আমার হাতে পড়তো, আজকে মার হাতে দিনটা দেখতে হতো না। আমাকে অনেকবার যখন কাজ টাজ করতো, বুঝতেই পারছেন সবাই এখন কিছু না কিছু করতো করে, এখন তো সবাই করে। তখন যখন মা কাজ টাজ করতো, একটা ফোন করলে সবাই চলে যেত, কিন্তু আমাকে ফোন করলে আমি কোনোদিন যেতাম না। মা এগুলো মা সবাইকেই বলে, আমার একটা আফসোস, মেয়েকে ফোন করে মেয়ে আসে না। আমি কার টাকা নিতে যাবো? তো মা তো দিতে পারবো না, নেবো, দিতে পারবো না, নেবো বন্ধুরা। শুধু না গাইড করতাম, এখনও গাইড করে যাই। এটা বাবা বুঝতো যে আমার মেয়ের মাথায় খুব বুদ্ধি আছে, মেয়ে গাইড করবে, বাবা নেই আর কে গাইড করবে? সবাই সবারটা বোঝে, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমি তাকে পুরাতন কথাগুলো তুলি, সেটাকে ফিরে আসবে বলুন না? যে টাকা পয়সাগুলো যদি খরচাও করে দেয়, সেটা কি ফিরে আসবে? হয়ে গেছে, সেটাকে নিয়ে তো তুলে তুলে ধরার কোনো কিছু নেই, কারণ নেই। তোমরাও যেমনি পাওনি, আমিও তেমনি পাইনি, কিন্তু অথচ দোষ দিয়ে যাচ্ছে আমার কাছে আছে। বুঝতে পারছেন কীরকম মানুষের মতিগতি এদের? এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি যতটুকু পারি আমি করব। ওনার যদি কিছু থেকে থাকতো, আমি কিছু অন্তত ওনার জন্য কিছু করে দিতে পারতাম। আমি নিজেই গাড্ডায় পড়ে আছি, তাই না? তাই বন্ধুরা, দুঃখের কথা আর একদিন বলবো। এত ভিডিও, সুন্দর ভিডিও মাঝখানে এই কথা বলাটা আমার বৃথাই কষ্ট লেগে গেল বলে বললাম। কিছু কিছু জিনিস মানুষের অনেক রকম অনেক কথা চামড়ার মুখ তো বলে ফেলে, আগে পিছিয়ে দেখে না কি বলছি, কার নামে কি বলছি। আমি কোনো ঝামেলা ভালোবাসি না, কোনো ঝামেলার মধ্যে থাকি না। যেখানে ঝামেলা দেখি সেখানে সরে আসি, কারণ সে অবুঝ, তাকে বোঝার ক্ষমতা তার নেই, তাকে বুঝিয়ে লাভ নেই।
এটুকুনি আমি জানি। যে বুঝতে তাকে বোঝাও, যে বোঝে না তাকে বুঝিয়ে লাভ নেই, এটুকুনি ভালো মতো আমি জানি। যাই হোক বন্ধুরা, হাতে পাঁচটা আঙুল সমান না, এটা হতেই থাকবে, সব বাড়িতেই আছে কম বেশি। আর আমাদের তো দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন, আমি সব কথা ভিডিওতে এসছে আপনাদের বলার জন্য, আপনারা ব্যাপারটা বুঝছেন। পরিস্থিতি মোটামুটি সবারই এক, তার মধ্যেও আমাদের চলতে হচ্ছে, তাই না? যাই হোক, ভিডিওটি আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো টাটা।